পড়াশোনায় মনোনিবেশ বাড়াতে ছাত্রছাত্রীরা নিচের কিছু পদক্ষেপ নিতে পারেন। প্রথমত, নিয়মিত রুটিন তৈরি করা। পড়াশোনার জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করা এবং সেই সময় মেনে চলা মনোযোগ ধরে রাখার জন্য গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, পরিকল্পনা করা। প্রতিদিনের কাজগুলোর জন্য তালিকা তৈরি করুন এবং সেই অনুযায়ী অগ্রাধিকার দিন। এইভাবে কাজগুলো সহজেই সম্পূর্ণ হবে এবং চাপ কমবে। তৃতীয়ত, পড়ার স্থান ঠিক রাখা। নিরিবিলি এবং আরামদায়ক জায়গায় বসে পড়ার ব্যবস্থা করুন, যেখানে বিঘ্ন ঘটার সম্ভাবনা কম থাকে। চতুর্থত, বিরতি নেওয়া। দীর্ঘক্ষণ পড়াশোনা করলে মানসিক চাপ তৈরি হতে পারে, তাই নির্দিষ্ট সময় পরপর কিছুক্ষণ বিরতি নিন। এরপর মনোযোগ নষ্টকারী বিষয়গুলি এড়িয়ে চলা। মোবাইল ফোন, সোশ্যাল মিডিয়া কিংবা অন্যান্য মনোযোগ নষ্টকারী বিষয়গুলো থেকে দূরে থাকুন। গবেষণামূলক পড়াশোনা। শুধুমাত্র মুখস্থ করার পরিবর্তে বিষয়টি বুঝতে পড়ার চেষ্টা করতে হবে। এতে আগ্রহ তৈরি হবে এবং পড়ায় মনোনিবেশ বাড়বে। স্বাস্থ্যকর জীবনযাপন। সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম এবং নিয়মিত ব্যায়াম মনোযোগ বাড়াতে সহায়তা করে। স্মার্ট টেকনিক প্রয়োগ করা। নোট নেওয়া, আন্ডারলাইন করা বা মাইন্ড ম্যাপ ব্যবহার করে জটিল বিষয়ে সহজে মনে রাখা যায়। সময় বন্টন। এক একটি বিষয় বা অধ্যায়ের জন্য সুনির্দিষ্ট সময় বন্টন করুন, যাতে পড়ার ভারসাম্য বজায় থাকে। এগুলো অনুসরণ করলে মনোযোগ বৃদ্ধি পাবে এবং পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে।